আমরা সকাল নয়টা সাড়ে নয়টা বাসা থেকে বের হয়ে যাচ্ছি, যার কারণে বাচ্চাগুলোকে কোনো কিছু নাস্তা করানো হয়নি। এখন রাদিয়া বললো যে বাবা খিদে লাগছে, চল আমরা কোথায় নাস্তা করি, যার কারণে এখানে গাড়ি একটু থামিয়ে তারপর আমরা এখানে নাস্তা করতে ঢুকলাম। সবাই এখানে নাস্তা খেয়ে তারপরে আবার আমরা বের হলাম। এটা ছিল, আমরা এখন আজকে যাচ্ছি সাফারি পার্ক woburn। জায়গাটা আমাদের যাওয়ার টাইম লেগেছিল দুই ঘন্টা আরও দশ বিশ মিনিট এরকম, কিন্তু আসার সময় আমাদের টাইমটা অনেক শর্ট ছিল। যাওয়ার সময় অনেক লং রুট মনে হয়েছে, কিন্তু আসার সময় অনেক শর্ট শর্ট মনে হয়েছে। তো এই তো আমরা অলরেডি এখানে আসছি। এখানে ঢুকার দুইটা সিস্টেম, একটা হলো পায়ে হেঁটে ঢুকবে, হেঁটে হেঁটে দেখবে অ্যানিমেলসগুলা, আরেকটা হলো গাড়ি দিয়ে ঘুরে ঘুরে দেখবে। তো আমরা গাড়িটা নিয়েছি কারণ আমরা গাড়ির ভিতরেই থাকবো। আমাদের এখানে একটা গাড়িতে পাঁচজন পার্সন থাকবে, ওইটার জন্য আমাদের পেমেন্ট করতে হয়েছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি মেবি। তো আসলে আমরা যেটা আশা করছি ওই ধরনের কোনো কিছুই আমরা ওখানে দেখি নাই, মানে কোনো অ্যানিমেলসে ছিল না। শুধু আমরা একটু দেখতে পাচ্ছি কি দুইটা জিরাফ, তিনটা জিরাফ, তিনটা জিরাফ আমাদের সামনে দাঁড়ানো ছিল, তিনটা জিরাফ আর একটা মানকি। এই ছাড়া আমাদের ওখানে একটা অ্যানিমেলস হতো না। আমাদের বাংলাদেশে যেটা বলে কাক, ওই একটা কাক দেখে আসছি, একটা বানর আর তিনটা জিরাফ। জিরাফ তিনটেই সুন্দর লাগছে আমাদের কাছে, আর কোনো কিছু আমাদের দেখার মতো হয়নি। কিন্তু এরিয়াটা অনেক বড়। আমরা যাচ্ছি যাচ্ছি এখানে বাঘ আমাদেরকে বললো যে আমাদের গাড়ির গ্লাস যাতে আমরা ওপেন না করি, কারণ এনি টাইম যে কোনো অ্যানিম্যালস আমাদের গ্লাস দিয়ে ভিতরে ঢুকতে পারে। এই জন্য তারা বললো যে আমাদেরকে গ্লাস ওপেন করতে না। আমরা গ্লাস ওপেন করবো, আমি তো কোনো অ্যানিমেলসই দেখি নাই। তা আমি রায়নের পাপাকে বলতেছে তুমি গ্লাস খুলে দাও, আমরা এমনিতে দেখি। এত গরম ছিল ওই দিন, অনেক গরম ছিল। তা আমরা এরিয়ার ভিতরে শুধু ঘুরছি ঘুরছি ঘুরছি, কিন্তু আমরা কোনো দেখি না। পরে একটা বানর দেখতে পেলাম।
গাড়ির উপর করে যাইতেছে দেখো,
ওই বেটা গাড়ি চালাতেছে বইসা।
সে আরাম। রাদিয়া দেখো,
আম্মুকে কেন দিয়েছো?
ওই যে একটা বান্দর, ওই যে একটা বান্দর, বান্দর না? ও না,
I told you the monkeys.
মেয়ে আসছে ওই ইয়া এটা নামানোর জন্য।
হ্যাঁ এই তো ওরা তো চব্বিশ ঘন্টা
My dad is
না নামাই বলে তোমার এরিয়ার থেকে বাইরে যাওয়ার সময়।
তোমার এখানে তো, ও যাতে সে বের না হইতে পারে না।
Radia, the car crash.
হুম জি বাবা নামে গেছে।
ওই নেমে গেছে, নেমে গেছে,
হ্যাঁ জি বাবা, তুমি বাউ দেখেছো বাবা? বাও বাও
এই তোমরা আউটসাইডে দেখো বেশি। এই রাদিয়া জাসমিন Outside follow করো।
Huh? Okay.
বাউ দেখেছো?
Them. Monkey jump! Monkeys jump. What this?
ওই যে ওই যে ওই দেখো বাবা, ওয়াও।
Oh! What the?
এদিকে সামনে দিয়ে দে, সামনে দিয়ে দে, একেবারে কাছে থেকে করো।
What the?
দেখো বা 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 বা
আল্লাহ
পানি হচ্ছে।
দেখেছো?
মাথা কেন ফুল বডি দে, আম্মু আম্মু দে, আম্মু আম্মু কাছে দাও।
বা বা।
Waka eh eh samina mina sangalewa Anawa ah ah simina mina eh eh waka waka eh eh samina mina Sangalewa. Cause this is Africa. Left to right.
ওই যে দেখো রাদিয়া, কাক দেখো, কাক।
কি কোথায়?
এই যে যেটাকে, যেটা হলো এক কথা হলো কাউয়া, বাংলাদেশের কাউয়া।
কাউয়া, কাউয়া।
হ্যাঁ,
Okay, we should look at the animals down, right?
london কোথায়?
ওই যে দেখো বিয়ার, ওই যে বিয়ার, ওই যে বিয়ার।
ও ওই যে যাচ্ছে।
Bear, bear, bear,
আস্তে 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 আস্তে, এই যে বিয়ার।
I can't see the bear.
হ্যাঁ, গাড়ির সামনে আসছে এটা। আচ্ছা, এই ঢুকে যাচ্ছে আবার সামনে, আমাদের সামনে আয়, আমরা দেখি তোকে।
বা বা
রাত ব দেখো, ব ব ব ব ব
বা
ব ব দেখো রায়েত, রায়েত হ্যাঁ ব ব ব দেখো।
The giraffe,
এটা জিরাফ, জিরাফ, এটা জিরাফ দেখেছো? ধরবে, এটা ধরবে, ধরো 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 তুমি আদর দাও তোকে, আদর দাও, আদর দাও, আদর দাও, আদর দাও, আবার আদর দাও,
the
বা বা
আদর দিছে, হ্যাঁ আদর দিচ্ছে, আবার আবার রায়েত, আবার আদর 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 দাও, আদর আদর আদর
বা দেখেছো বাবা?
Like it
বাবা
আদর। এই যে বাই বাই দাও ওদেরকে, বাই বাই বলো, বলো bye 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 bye.
Monkeys in the dry. Monkeys in the
তাই দেখি
হ্যাঁ আসবে আসবে, যে বাবা যাচ্ছে, আরেকটা আরেকটা, এই আরেকটা দেখবো ছেলে কই।
ওরা প্রথমে আমাদের ঢোকার সময় যেভাবে আমাদেরকে এক্সপ্লেন করলো যে আমরা গ্লাস একবারই খুলতে পারবো না, যে কোনো টাইমে আমাদেরকে অ্যাটাক করবে অ্যানিম্যালস, কিন্তু ওই ধরনের কোনো কিছুই ছিল না। ওদের এরিয়াটা যেমন বড়, আমাদের জাস্ট ভালো লাগছে কোন জিনিসটা, যে আমরা গাড়ি দিয়ে ভিতরে ঘুরছি, এটাই দেখতে আমাদের ভালো লাগছে যে এলাকাটা রাউন্ড করা, এদিকে একবার ঢুকছি গাড়ি দিয়ে, ওইদিকে ঢুকছি, এইটা একটু অন্যরকম। কিন্তু অ্যানিমেলস যদি দেখতে যাই তাহলে ওই তুলনায় আমরা কোনো অ্যানিমেলসে দেখি নাই। আমরা এখন বের হয়ে যাচ্ছি, এখন যাওয়ার পথে আমরা এখন খাবো। ওদের খাবারের জোনটা আলাদা সাইডে, এখান থেকে বের হয়ে তারপরে আমরা এখন সবাই মিলে একটু দুপুরের খাবারটা আমরা খাবো। তাই আমাদের যাওয়ার লাস্ট মুহূর্তে আমরা দেখতে পাই একটা গন্ডার, মেবি এটা গন্ডার হবে। এখন আমরা ওইটা দেখব, আমরা ওটা যাওয়ার পথে পড়ছে লাস্ট টাইমে আর কি। এই তো আমাদের সাফারি পার্কের এটাই ছিল বিনোদন।
হুম, হ্যাঁ হ্যাঁ গন্ডার।
গন্ডার নামে সেটা? গন্ডার না পানিতে থাকে?
না,
হ্যাঁ,
হ্যাঁ পানির কাছাকাছি তো থাকে গন্ডার।
গন্ডার পানিতে থাকে সব সময়,
সব জায়গায় থাকতে
হ্যাঁ হ্যাঁ, ও সব জায়গায় থাকে কিন্তু হ্যাঁ
সব জায়গায় থাকতে পারে, কিন্তু সে প্রেফার করে পানি।
ওই যে পানি আছে সামনে।
সামটাইম সে পানিতে নামে আবার উঠে। ওই যে পানি, ঠিক আছে তো, এই যে পানি।
হুম হুম।
Oh, Daddy, we're probably gonna go there.
Give me the map, give me the map.
Where the high road.
Give me the map.
I love you when your the same now.
Give me the map.
Can we can we jump on this? I'm just joking. I'm just joking. I'm just joking. You're not allowed to get out of.
এদিকে তো স্লো কেন? ও গাড়ির Serial লাগছে বুঝছো।
I know. Who's that? Who are you? Are you a dog?
বাংলাদেশে ফোন দাও।